Nepal হচ্ছে টুরিস্ট ফ্রেন্ডলি একটা প্লেস, আর স্পেশালি মেয়েদের জন্য।
আচ্ছা।
আমাদের এখানে মেয়ে মানুষ, ছেলে মানুষ ভাবে আলাদা করা হয়।
আচ্ছা। মানে আলাদা, মানে জেন্ডারটা আলাদা করা হচ্ছে।
হ্যাঁ, জেন্ডারটা আলাদা করা হচ্ছে। ওইখানে ওভাবে আলাদা করার কোনো কিছু নাই। ওখানে আপনি ঘরে ঘরে দেখবেন সবারই মাউন্টেনিয়ারিং একটা সার্টিফিকেটস আছে, সবাই কম বেশি মাউন্ট পাহাড়ে গিয়েছে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
মানে ব্যাপারটা কি দারুণ না যে জন্ম হওয়ার পর থেকেই ওদের ওঠা নামা চলাচল সবকিছু পাহাড়ের উপর থেকেই।
ওঠা নামা পাহাড়ের উপরে। পাহাড়। আচ্ছা।
ওখানে কোনো বাধা নিষেধ নাই। আপনি যদি পাহাড়ের কথা বাদ দেন, আপনি যদি সিটিরটাও দিকে খেয়াল করেন, আপনি ওখানে সিটি লাইফে মেয়েরা কাঠমান্ডুতে নির্দ্বিধায় ঘুরে বেড়াচ্ছে, এনজয় করছে, কেউ একটা ব্যাড I সাইড দিয়ে ওকে কিছু বলছে না বা একটা বাজে কমেন্ট করছে না।
জি। হ্যাঁ। কাঠমান্ডু, হ্যাঁ। নির্দ্বিধায় ঘুরে বেড়াচ্ছে, হাঁটছে, গল্প করছে, এনজয় করছে। হ্যাঁ, কমেন্ট। হ্যাঁ, রাইট। আচ্ছা।
বাট আমাদের দেশে কি হয়, একটা ভদ্র ঘরের মেয়ে সন্ধ্যা সাতটার পরে বাইরে থাকতে পারবে না। আর কোন ভালো ঘরের মেয়ে এত পাহাড়ে যায়, এত কালো হয়ে স্কিন পুড়ে আপনি ঘরে ফেরত আসে।
আচ্ছা। হ্যাঁ।
মানে এগুলো একটা সোসাইটি থেকে চিন্তা ভাবনা করে আমরা এগুলোর ভিতর থেকে বড় হয়েছি আসলে।
আচ্ছা।
আমি আমার ফ্যামিলিটাকেও, আমার ফ্যামিলিও এরকম ছিল একটা সময়, আমি আস্তে আস্তে চেষ্টা করেছি বদলাতে,
আচ্ছা। এটা তো আপনি তো স্রোতের বিপরীতে থাকা মানুষ। অনেক লড়াই করে, হ্যাঁ, ফ্যামিলির সাথে যে আজকে এইভাবে, তারপরে পাহাড়ে যে সময় কাটানো, মোবাইল অফ রেখে কিংবা কারোর সাথে যোগাযোগ না রেখে প্রকৃতির মাঝে থেকে যাওয়া কিংবা পারমিশন দেওয়া, এটা কিন্তু অনেক বড় ব্যাপার।
অনেক লড়াই করতে হয়েছে। হ্যাঁ,
কোনো বাবা মাই বাংলাদেশে খুব ইজিতে তাই না? খুব চমৎকার গল্প হচ্ছে আপনার সাথে। আপনি কি নেপালে গিয়েছেন কখনো?
আমার আসলে নেপালে যাওয়ার সৌভাগ্য হয়নি, কিন্তু আমি যখন সান্দাকফুতে গিয়েছি তো আমাদের নেপাল বর্ডার হয়ে যেতে হয়।
আচ্ছা, স্বপ্ন। জি।
তো এমন একটা ফেস থাকে যে this is Sandakphu flag দেওয়া, আর এই সাইডটা নেপাল।
আচ্ছা, আচ্ছা।
তো আমি যদি এদিকে যাই নেপালে চলে গেলাম, আর এদিকে গেলে আমরা সান্দাকফু ওয়েস্ট বেঙ্গলের হাইয়েস্ট পিকটাতেই চলে গেলাম। তো আর যাই নাই, আমরা পাশ থেকে যেয়ে ছবি টবি তুলে চলে আসছি যে আমরা এক পা নেপালে দিলাম।
আচ্ছা। না, খুবই খুবই চমৎকার। কিন্তু নেপাল আমাদের একদমই বাড়ির পাশে।
হ্যাঁ
আপনি এখান থেকে প্লেনে উঠে চলে যাবেন, বাংলাদেশিদের কোনো ভিসা লাগে না এবং এটা খুবই ইজি।
হ্যাঁ,
আপনার এই স্বপ্ন পূরণ করা ইজি ব্যাপার। আপনি চাইলে পারে এটা আগামী এক মাসের মধ্যে করতে পারেন। আমি আশা করব আপনি নেপালে যাবেন এবং মাউন্ট এভারেস্ট উঠতে পারেন আর না পারেন, আপনি অ্যাটলিস্ট তাকিয়ে থেকে দেখবেন।
ইনশাল্লাহ।
বর্তমান প্রজন্মের যে আমাদের যে ইয়াং জেনারেশন আছে তাদের মধ্যে অনেক ফ্রাস্ট্রেশনের অবস্থান আমি দেখতে পাই। আমরা পেপার পত্রিকা সব জায়গাতে অনেকে প্রচুর পরিমাণে নেশাগ্রস্ত হয়ে পড়ছে, ফ্রাস্ট্রেশনে আত্মহত্যা করছে, অনেক কিছু অপরাধের সাথে জড়িয়ে পড়ছে। আপনি তো একজন তরুণ মানুষ, আপনি মনে হয় নর্থ সাউথ থেকে পড়ালেখা করেছেন যতটুকু শুনেছি।
জি।
তরুণ প্রজন্মের প্রতিনিধি হয়ে তরুণ প্রজন্মদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলতেন যে ভ্রমণ কেন করা উচিত কিংবা কি করলে ফ্রাস্ট্রেশনটা চলে যায়।
এটার সর্বপ্রথম কারণ কি জানেন? আমরা আমাদের জেনারেশনটা যখন বড় হয়েছি আমরা কোনো কিছুই না খুব সহজে পাইনি।
আচ্ছা,
আমরা আমাদের ফাইট করতে হয়েছে ওই জিনিসটা পাওয়ার জন্য। সেটা একটা মোবাইল ফোন হতে পারে, একটু বাইরে বন্ধুদের সাথে একটু এক ঘন্টা সময় কাটানো হতে পারে, বা একটা ল্যাপটপ, একটা কম্পিউটারই ধরি।
রাইট, ল্যাপটপ।
আমরা চাইলে বলেছি, হাত পা ছুঁড়ে কান্নাকাটি করেছি, আমাদেরকে এটা দিবে না। আমাদেরকে একটা টার্গেট ফিল করতে হয়েছে, তোমাকে এই ক্লাসের রেজাল্ট ভালো করতে হবে তাহলে তুমি এটা পাবে, তুমি এটা যদি ঠিকঠাক মতো করতে পারো, এটাতে যদি লেটার মার্কস তুলতে পারো তাহলে তুমি এটা পাবে।
আজকালকার জেনারেশনে কি এটা হচ্ছে? আজকালকার জেনারেশনে মানে বাচ্চার হাতেও একটা আইফোন ফোরটিন প্রো বা একটা ট্যাবলেট ধরিয়ে দিয়ে মা বাবা অন্য জায়গায় কাজ করছে যাতে বাচ্চারা ডিস্টার্ব না করে। এইটা কিন্তু কোর একটা লিমিট থেকেই আসছে, কোর জায়গা যেটা আপনি আপনি বলেন। তো আলটিমেটলি ছেলেমেয়েরা কিন্তু ওই জায়গাটার প্রতি ঢুকে যাচ্ছে বারবার, হতাশায় ভুগছে, মানে ওরা কিন্তু বাইরের জগৎটা দেখছে না। আমাদের বাবা মা কি করতো, বছরান্তে ফাইনাল পরীক্ষা শেষ হয়ে গেলে কোনো একটা জায়গায় ঘুরতে নিয়ে যেত, কক্সবাজার হতে পারে, কুয়াকাটা হতে পারে, খুলনা, বাগেরহাট, মানে আশেপাশে যেভাবে সম্ভব হয়েছে আর কি।
হুম হুম কিংবা কোনো ঐতিহাসিক স্থাপনাতেও আমরা নিয়ে গেছি, অমুক মসজিদে, অমুক জায়গায় গিয়ে।
হ্যাঁ, সেটা হতেই পারে। হ্যাঁ, ষাট ষাট মসজিদ, তারপর দিনাজপুরের কান্তজিউ মন্দির, মানে অনেক অনেক জায়গা আছে মানে যেগুলো কম খরচে ফ্যামিলি সহ খুবই সুন্দরভাবে ঘুরে আসা যায়।
হ্যাঁ, কান্তজি মন্দির। হুম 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 হুম
এখনকার জেনারেশনে কি সেটা আছে? অবশ্যই মানে কম আছে, যদি থেকেও থাকে সেটা খুবই কম।
নেই।